হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকে ওয়েবসাইট থেকে সকল তথ্য বিস্তারিত তুলে ধরব। চৌচল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষা তারিখ এবং সময়সূচি প্রদান করা হয়েছে এবং মৌখিক পরীক্ষায় যে সকল তথ্য এবং কাগজপত্র নিয়ে যেতে হবে সেই সকল তথ্য বিস্তারিত সহ সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। তো এখানে বলা হয়েছে চৌচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার সামরিক উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে সাধারণ এবং কারিগরি পেশাগত উভয় ক্যাডারের পদসমূহের প্রার্থীর মধ্যে হতে নয়শো জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীর মৌখিক পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এ প্রধান কার্যালয় আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকায় অনুষ্ঠিত হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় দুই দুই হাজার পঁচিশ থেকে সকাল দশটা, তারপরে দশ তারিখ দশটায় সকাল দশটায়, এগারো তারিখ সকাল দশটায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ সকাল দশটায়, ষোলো তারিখ সকাল দশটায়, সতেরো তারিখ সকাল দশটায় এবং আঠারো তারিখ সকাল দশটায়, উনিশ তারিখ সকাল দশটায়, তেইশ তারিখ সকাল দশটায় এবং চব্বিশ তারিখ সকাল দশটায়, পঁচিশ তারিখ সকাল দশটায়, ছাব্বিশ তারিখ সকাল দশটায়। এই তারিখে মৌখিক পরীক্ষা চৌচল্লিশতম বিসিএস এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যে সকল কাগজপত্র নিয়ে প্রবেশ থাকতে হবে, নির্ধারিত অনলাইন ফর্ম অর্থাৎ বিপিএস ফর্ম অন অ্যাপ্লিকেশন জমাদান। চৌচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার একুশ নিয়োগ বিজ্ঞপ্তি ষোলো নম্বর অনুচ্ছেদের শর্ত অনুযায়ী লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা চৌচল্লিশতম বিসিএস এর জন্য নির্ধারিত অনলাইনে ফর্ম পূরণের B P S dot gov B D website হতে ডাউনলোড করে সংগ্রহ করবেন। কমিশন ওয়েবসাইট থেকে সংগৃহীত অনলাইন ফর্ম নিম্নে তিন নম্বর অনুচ্ছেদ বর্ণিত কাগজপত্রসমূহের মৌখিক পরীক্ষার দিন সংশ্লিষ্ট মৌখিক পরীক্ষা বোর্ডে ত্রিশ মিনিট পূর্বে জমা দিতে হবে। অর্থাৎ মৌখিক পরীক্ষা যে তারিখে হবে সেই তারিখের তিরিশ মিনিটের আগে পৌঁছাইতে হবে। যে তিন তিন নাম্বারে যে কাগজপত্র নির্দেশ করা হয়েছে তিরিশ মিনিটের আগে প্রবেশ করতে হবে এবং জমা দেওয়া হবে সেই সকল তথ্য। তিন নম্বরে বলা হয়েছে চৌচল্লিশতম বিসিএস এর জন্য নির্ধারিত অনলাইন ফর্ম বিপিএস ফর্ম একসাথে নিম্নোক্ত প্রয়োজনীয় সনদ অথবা ডকুমেন্টস দুই কপি সেতে সেট সত্যায়িত কপি মৌখিক পরীক্ষা বোর্ডে জমা দিতে হবে এবং মূল সনদপত্র বোর্ডে প্রদর্শন করতে হবে। অর্থাৎ নিচে যে আপনাদের কাগজপত্র উল্লেখ করা হয়েছে সেই সকল তথ্য দুই কপি করে জমা দিতে হবে মৌখিক পরীক্ষায়।
তো এক নম্বরে বলা হয়েছে প্রার্থীর স্বাক্ষরযুক্ত এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনধিক তিন কপি মাস পূর্বে তিন মাস পূর্বে তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি বিপিএস ফরম একের উপরে বাম পাশের স্ট্যাম্পের সাহায্যে সংযুক্ত করতে হবে। শিক্ষকতা যোগ্যতার প্রমাণস্বরূপ বোর্ড এবং বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সকল মূল অথবা সামরিক সনদের সত্যায়িত ফটোকপি। বয়স প্রমাণের প্রমাণের জন্য শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত এসএসসি অথবা সমমান পরীক্ষার মূল সামরিক সনদের সত্যায়িত কপি, ও লেভেল এবং এ লেভেল উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জন্ম তারিখ এবং সংবলিত দলিলাদি প্রমাণসহ বয়স প্রমাণের জন্য এডমিট কার্ড গ্রহণযোগ্য হবে না। তিন নম্বরে বলা হয়েছে চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রিধারী প্রার্থীর সনদ অথবা মার্কশিট অথবা টেস্টিমোনিয়াল যদি চার বছর মেয়াদী স্নাতক সম্মান উল্লেখ না থাকে তবে অর্জিত ডিগ্রি চার বছর মেয়াদী স্নাতক সম্মান ও মর্মে বিভাগীয় প্রধান অথবা পরীক্ষা নিয়ন্ত্রক প্রত্যয়নপত্র সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে অবশ্যই জমা দিতে হবে, অন্যথায় তাদের অর্জিত ডিগ্রি বছরাদি মেয়াদে হিসেবে গণ্য করা হবে। বিদেশ থেকে অর্জিত ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ এগারো দুই হাজার একুশ তারিখে প্রকাশিত চৌচল্লিশতম বিসিএস পরীক্ষায় বিজ্ঞাপনের এক দশমিক দুই অনুচ্ছেদ অনুযায়ী সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত কপি। মেডিকেল এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বিএমডিসি পপুলেশন ডিগ্রিধারীর ক্ষেত্রে ভেটেরিনারি কাউন্সিল এবং অন্যান্য বিষয় ডিগ্রিধারীর ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশন সনদের একটি সত্যায়িত ফটোকপি আবেদনপত্র বর্ণিত স্থায়ী ঠিকানার সাথে বিএমবিসি ভেটেরিনারি কাউন্সিলের সনদ বর্ণিত ঠিকানার পরিবর্তন হয়ে থাকলে জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি এবং সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন পৌরসভার চেয়ারম্যান, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, city corporation, ward council, notary public এবং অথবা প্রথম শ্রেণীর গ্রেড নয় তদূর্ধ্ব সরকারি কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এ সকল তথ্য নিয়েই মৌখিক পরীক্ষায় প্রবেশ করতে হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। সরকারি কর্ম কমিশনার। মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার পুত্র কন্যা হিসেবে আবেদনকারী প্রার্থীকে পিতামাতার মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। এক্ষেত্রে সনদ হিসেবে নিম্নের যে কোনো একটি গ্রহণযোগ্য বিবেচিত হবে। তো বলা হয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত ছাব্বিশ দুই দুই হাজার দুই তারিখের সনদ এবং প্রজ্ঞাপন অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় ইস্যুকৃত পিতামাতার মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সনদ।
তো মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের তারিখের মূলত এত তারিখের অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই ওই সাতানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সরকার প্রধান কর্তৃক প্রতীক স্বাক্ষরিত মুক্তিযোদ্ধা সংসদ কর্তৃক ইস্যুকৃত পিতামাতার মুক্তিযোদ্ধা সনদ, স্বামী ঠিকানার সংক্ষেপ ও জাতীয় পরিচয়পত্র এনআইডি সত্যায়িত কপি, স্ব স্ব কর্পোরেশনের মেম্বার, ওয়ার্ড কমিশনার, পৌর চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, নোটারি পাবলিক কর্তৃক স্বাক্ষরিত সনদ জমা দিতে হবে। এ সকল তথ্য বিজ্ঞপ্তি এবং কর্মকমিশনারে বলা হয়েছে।